হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ইতিমধ্যে আমরা একটা reception party তে চলে এসেছি এবং reception party তে কি কি ঘটলো তোমাদের সামনে আজকে বলবো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
দেখতেই পাচ্ছ এখানে সবাই সেলফি নিচ্ছে, কেউ ফটো নিচ্ছে।
मुझे अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
দেখতেই পাচ্ছ এখানে reception party টা হচ্ছে। এখানে আমরা একটু স্টলে যেয়ে খেয়ে নিলাম, সবাই আমাদের স্টাফেরা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতেই পাচ্ছ মাম্পু সিং আবার আমার দিকে এগিয়ে আসছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से ले।
দেখতেই পাচ্ছ এখানে স্টল থেকে যে যার পকোড়া নিয়ে
कौन है ये लोग, कहां से आते हैं?
কফি নিয়ে নিলাম, কফি খেতে শুরু করলাম। তারপরে আমরাও একটু ফটো শ্যুট করে নিলাম বা ফটো তুলে নিলাম। সামনের গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে যেখানে party টা হচ্ছিলো সেখানে আবার চলে গেলাম, যে একটু ফটো তুলে নিলাম এবং দেখতেই পাচ্ছ সবাই মিলে সব ফটো তুলছে, আমিও তার মাঝখানে একটু ফটো তুলে নিলাম। নেওয়ার পর তারপরে আমরা যেখানে
पीछे देखो, पीछे पीछे तो देखो।
এরপর আমাদের স্টাফদের তরফ থেকে যে গিফটটা ছিল সেটি গিফটটা তারপরে আমাদের গিফটটা দেওয়া হয়ে গেছে। এবার গিফটটা দেওয়ার পর ওনারা বলছেন যে একটা ফটো তোলার জন্য। তো তারপরে আমাদের কয়েকজন স্টাফ যে ফটোটা তুলে নিল, এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম, অনেকেই ফটো তুলছে, তো সেই ফটোগুলো ছোটোখাটো থেকে তুলে নিলাম। নেওয়ার পর তারপরে আমরা যে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেই দিকে রওনা হওয়ার টাইম হয়ে গেছে। এবার আমরা চলে প্রথমে আমাদের থালা দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তো এখানে থালাটা দেওয়া দেওয়ার পর তারপরে নেক্সট এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব। তো এখনও পর্যন্ত কিছু আসেনি। তো তারপরে আমাদের টিস্যু দিচ্ছে, একটা করে টিস্যু দেওয়া হচ্ছে। তো টিস্যুটা দিয়ে দেওয়ার পর তারপরে আমরা একটু থালাগুলোকে জল দিয়ে একটু ধুয়ে নিলাম, কারণ সাধারণত থালায় টুকিটাকি নোংরা আরে থাকে, তো তো সে কারণে একটু থালাটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর তারপরে আমরা মেনু কার্ডটা পেয়ে গেছি। এবার মেনু কার্ডটা দেখতেই পাচ্ছ, এখানে মেনু কার্ডটা কয়েকটা আইটেম দেখতে পাচ্ছ, মিনারেল ওয়াটার, স্যালাড, তো ঠিক আছে। তো আমি পরপর করে দেখাচ্ছি এবং একটা করে দিয়ে দিয়েছি বা ফিশের ভেজিটেবিল, ঠিক আছে। তারপরে আমাদের একটা করে কচুরি দিয়ে চলে গেল। তারপরে যে মটর পনির হয় সেই মটর পনির দিয়ে চলে গেল। দিয়ে দেওয়ার।